অবাক কাণ্ড, বিপিএল দুই হাজার পঁচিশ সালের বাইশতম ম্যাচে খুলনা টাইগার্স মুখোমুখি হবে চিটাগং কিংসের। এই ম্যাচের ফলাফল ম্যাচ শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার দুদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল দুই হাজার পঁচিশ সালের বাইশতম ম্যাচে Chittagong Kings খেলবে খুলনা টাইগার্সের বিপক্ষে। খেলাটি শুরু হবে আগামী ষোলো জানুয়ারি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। এই খেলার ফলাফল উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা খুলনা টাইগার্স ইতিমধ্যেই পাঁচটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে তিনটিতে পরাজয় এবং দুইটিতে জয়লাভ করে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে। অপরদিকে Chittagong Kings চারটি ম্যাচ খেলে একটিতে পরাজয় এবং তিনটিতে জয়লাভ করে ছয় পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি দুই দলের জন্য হতে যাচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই, যা নিয়ে ইতিমধ্যে ভক্ত সমর্থকদের মাঝে দেখা গেছে চরম উত্তেজনা। যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কেননা খেলার দিন যারাই ভালো খেলবে ফলাফল তাদের পক্ষেই যাবে। তবুও খেলা শুরু হওয়ার দুদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিড়ালের সামনে দুই দলের পতাকা রাখা হলে খুলনা টাইগার্সের পতাকাটি তুলে নেয় বিড়ালটি। তাই বলাই যায় এই ম্যাচে চট্টগ্রাম কিংসের চেয়ে খুলনা টাইগার্সই এগিয়ে থাকবে।